মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার অলৌকিক ঘটনা। মালদার গৌড় নার্সিংহোমে অবিশ্বাস্য সাফল্য। এতদিন শুনেছেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসার গল্প, কিন্তু আজ আমরা বলবো মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার গল্প। যেখানে আশা শেষ, সেখানেই শুরু হয় মানবতার জয়গান। মালদার গৌড় নার্সিংহোমে ঘটল এক জীবন্ত অলৌকিক ঘটনা। জীবন মৃত্যুর সীমারেখায় দাঁড়িয়ে সবাই যখন হাল ছেড়ে দেয়, তখনই কিছু মানুষ প্রমাণ করেন চিকিৎসা কেবল পেশা নয়, এটা মানবতার এক শ্রেষ্ঠতম সাধনা। আজকের এই প্রতিবেদনে আমরা দেখব কেমন করে এক ১৯ বছরের তরুণীকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে আনলেন মালদার গৌড় নার্সিংহোমের নিউরোসার্জন ডাক্তার উজ্জ্বল কুমার বিশ্বাস এবং তার সাহসী টিম। কিছু ঘটনা থাকে আপনাকে সচেতন করার জন্য, আর কিছু ঘটনা থাকে আপনাকে জানিয়ে দেওয়ার জন্য, যেন ভবিষ্যতে কাজে লাগতে পারে। আজকের ঘটনা ঠিক সেই রকমেরই। শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। তারিখ ২৫শে সেপ্টেম্বর, স্থান পাকুয়াহাট স্টাইল বাজার। সন্ধ্যার আলো নিভে আসছে, রাস্তা দিয়ে ঘরে ফিরছিলেন ১৯ বছরের এক তরুণী bristhi sutradhar। এক মুহূর্তের ভুলে এক মোটর বাইক সজোরে ধাক্কা মারে তাকে, ছিটকে পড়ে যান রাস্তায়, রক্তে ভিজে যায় চারপাশ। চোখ খোলা, কিন্তু দৃষ্টি হারাচ্ছে দ্রুত। মাথার বাঁদিক ফেটে গিয়েছে, চেতনা হারাচ্ছে এক তরুণ জীবন। স্থানীয়রা ছুটে যান, দ্রুত নিয়ে যাওয়া হয় বামনগোলা গ্রামীণ হাসপাতালে। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা এক নজরেই বুঝে যান অবস্থা আশঙ্কাজনক। তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ রেফার করা হয়, কিন্তু সেখানেও শোনা যায় ভয়ঙ্কর বাক্য, রোগীকে কলকাতায় নিয়ে যান, হয়তো বাঁচবে না। এই কথা শোনার পর একজন মায়ের বুক ভেঙে যায়, একটা পরিবারের পৃথিবী অন্ধকারে ডুবে যায়।
অ্যাক্সিডেন্ট হয়েছিল বাড়ি যাওয়ার সময় বাইকে।
কত
রাস্তা পার হচ্ছিলাম, হয়তো এই সাইড দিয়ে, আর বাইক এসেছে, তারপর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
মানে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আচ্ছা, এখন কেমন লাগছে?
এখন আগের থেকে ঠিক আছে।
খেতে পারছেন?
হুম।
হাঁটতে পারছেন?
হাঁটতে পারছি, কেউ থাকলে সাথে ভালো হচ্ছে।
সঙ্গে নিয়ে হাঁটতে পারছেন? আচ্ছা, আপনার সঙ্গে এখানে কি হয়েছে মনে আছে? কি অপারেশন হয়েছে?
শুধু অপারেশন হয়েছে এটুকু জানি।
আচ্ছা, সবাইকে চিনতে পারছেন ভালোভাবে?
হ্যাঁ।
চোখে দেখতে পাচ্ছেন ঠিকঠাক?
হুম।
কিন্তু আশার আলো একদম নিভে যায়নি। আত্মীয় স্বজনদের কারো মুখে তখন শোনা যায়, মালদা গৌড় নার্সিংহোমে নাকি এর আগে মস্তিষ্কের জটিল SDH operation সফল হয়েছে। এই একটাই বাক্য, একটাই আশা। অবশেষে রাত পোহানোর আগেই রোগীকে ভর্তি করা হয় মালদা গৌড় নার্সিংহোমে।
মানে সেকেন্ডও লাগেনি, এক সেকেন্ডও লাগেনি। তার মধ্যে এই বাইকটা এদিক দিয়ে যাচ্ছিল, তখনই একদম লেগে ওই একবারে উল্টে, মানে বাইকটা নিচ দিয়ে গেছে, ওই ছিটিয়ে পড়েছে, আর একদম মাথার উপর পড়েছে, তাই মাথায় লেগেছে, পড়ে একদম সেন্সলেস হয়ে গেছে। আর তখনই আমি দৌড়ে গেছি, মানে উঠানোর চেষ্টা করছি, ডাকছিলাম অনেক যে ও তো ওই তখন সেন্স তো ছিল না। তারপরে ওখানে আমার মাও আসলো দৌড়ে, তো ওখানে একজন কাকু ছিল, উনি ওনার গাড়িতে করে আমাদের ওখানে কাছে একটা হসপিটাল আছে, ওখানে নিয়ে গেলেন। তো নিয়ে যেতে যেতেই ওর মানে জ্ঞানটা এসেছে। তখন ওই খুব ব্যথা হচ্ছিলো মাথায়, মাথা ছুঁতে পারছিলাম না, এত ব্যথা হচ্ছিলো। তো বলছিলো যে কেউ আমাকে ধরো না, আমাকে ছেড়ে দাও। ওখানে নিয়ে গেলাম, তো ওনারা দেখে বললো যে অবস্থা খুব সিরিয়াস, এনাকে মালদায় নিয়ে যান মেডিকেলে। তো ওখানেও নিয়ে এসে ওখানেও সেরকম ভালো কোনো মানে চিকিৎসার কোনো দেখতে পেলাম না। তো ওনারাও সিটি স্ক্যান করালেন, তারপর দেখলেন যে মাথার ভিতরে ব্লাড জমে গেছে। তো ওখান থেকে ওনারা বললেন যে আমরা কিছু করতে পারবো না, আপনারা কলকাতা নিয়ে যান। তো অত রাত্রে ওইভাবে ওকে তো আর কলকাতা নিয়ে যাওয়া যায় না। তখন একটা দাদা ছিল, তো দাদাটা বললো যে গৌড় নার্সিংহোমে এরকম ডক্টর আছেন, তো ওখানে গেলে হয়তো সব কিছু ঠিক হবে। তো সেই রাত্রে ওখান থেকে আমরা এখানে নিয়ে এসেছি। এখানে আনার পরে মানে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, তখন থেকেই অনেকটা স্টেবল হয়েছে। তারপরে এখন অপারেশন হয়েছে, এখন তো অনেকটাই স্টেবল আছে।
আচ্ছা, গৌড় নার্সিংহোমের পরিষেবা কেমন?
না না, খুব ভালো, মানে আনার সাথে সাথেই একদম চিকিৎসা করেছে, মেডিসিন দিয়েছে, সব কিছু ঠিক আছে একদম, মানে আসার সাথে সাথে কোনো আমাদের টাইমই লাগেনি, খুব ভালো পরিষেবা।
কিন্তু এখানেও সহজ ছিল না কিছুই। জেলার বেশ কয়েকটি বড় নার্সিংহোম একের পর এক ঝুঁকিপূর্ণ অপারেশন বলে প্রত্যাখ্যান করে দেয়, কারণ বৃষ্টির মস্তিষ্কের বাঁ দিকে তখন জমাট বেঁধে আছে রক্ত। ডাক্তারি পরিভাষায় যাকে বলা হয় Subdural Hematoma, অর্থাৎ SDH। এটি এমন এক অবস্থা যেখানে প্রতিটি সেকেন্ড মানে জীবন মৃত্যুর যুদ্ধ। ঠিক তখনই দৃঢ়ভাবে এগিয়ে আসেন মালদার গৌড় নার্সিংহোমের নিউরোসার্জন ডাক্তার উজ্জ্বল কুমার বিশ্বাস। তার নেতৃত্বে গঠিত হয় এক দক্ষ মেডিকেল টিম। 3 ঘন্টার টানা অপারেশন, নীরবতার মাঝে শোনা যাচ্ছিল মনিটরের বিপ বিপ শব্দ।
এক মুহূর্তের ভুল মানে মৃত্যু, এক সঠিক সিদ্ধান্ত মানে জীবন। অপারেশন চলাকালীন ডাক্তার ও তার টিম যেন সময়কে থামিয়ে রেখেছিলেন। অবশেষে জয় হলো জীবনের। অপারেশনের পর ধীরে ধীরে রোগী চেতনা ফিরে পায়, দু চোখ খুলে তাকায় পৃথিবীর দিকে, মুখে উচ্চারিত হয় প্রথম শব্দ মা। হাসির শব্দে কেঁপে ওঠে ওয়ার্ড। চিকিৎসকদের মুখে তখন একটাই বার্তা, বৃষ্টি ফিরে এসেছে। আজ বৃষ্টি কথা বলতে পারে, খেতে পারে, হাঁটতেও পারছে। পরিবার বলছে, আমরা ভাবিনি মেয়েকে আর জীবিত দেখতে পাবো, কিন্তু গৌড় নার্সিংহোম, উজ্জ্বল ডাক্তার এবং তার টিম আমাদের মেয়েকে ফিরিয়ে দিলেন। এ যেন নতুন জীবনের গল্প, এক হাসপাতালের দায়িত্ববোধ, এক চিকিৎসকের সাহস, এক পরিবারের বিশ্বাস, এই তিনে মিলে গড়ে উঠল জীবনের জয়গাথা।
গৌড় নার্সিংহোমের খোঁজ দিয়েছিল আমাদের এক বন্ধু ছিলেন, ওরা আর কি চেনা জানা ছিল, ওই খোঁজ দিয়েছিল, ওখান থেকে আনা হয় এখানে। মালদাতে সব জায়গাতে খোঁজখবর নিয়ে কোথাও আমরা পাচ্ছিলাম না যে ভরসা করার মতো যে নিয়ে যাব বা কিছু। তবে এখানে অত রাত্রে যে এখানে আনা হয়েছে, ও একটু স্টেবল হয়েছে। তারপরে অবস্থা খুবই খারাপ ছিল, এখানে আনার পরে একটু মানে আমরা ভরসা করতে পারছিলাম যে না, ও বাঁচবে অ্যাটলিস্ট। মালদা ওই সদর থেকে তো আশায় ছেড়ে দিয়েছিল যে কলকাতা নিয়ে যাও, ইমিডিয়েট কলকাতা না নিয়ে গেলে যে বাঁচবে না।
বলেই দিয়েছিল বাঁচবে না।
পেশেন্টটা যখন এখানে আসে সে টাইমে ওনার চোখের অবস্থা, মাথার অবস্থা, কন্ডিশন খুব খারাপ ছিল। চোখ ফুলেছিল, মাথাতে যন্ত্রণাতে ছটফট করছিল। যাই হোক, ইমিডিয়েট আমরা আমাদের যে আরএমও স্যার আছেন ডক্টর আব্দুল বারি, সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে দেখে তাকে আপনার আইসিইউতে শিফট করেন। তারপরে পেশেন্ট পার্টির কাছ থেকে, মানে তার মায়ের কাছ থেকে, তার দিদির কাছ থেকে শুনলাম যে হ্যাঁ, মালদা মেডিকেল কলেজ থেকে তারা এখানে এসছে। আমাদের কথা শুনে যে না, আমাদের গৌড় নার্সিংহোমে মাথার অপারেশন হয় এবং যাই হোক সেই আশা নিয়ে তারা এখানে এসছে এবং আমরাও তারাকে ফিরিয়ে দিইনি। আমরাও তারাকে আশ্বাস দিয়েছিলাম যে 100% আমরা চেষ্টা করব যে আপনার মেয়ে, আপনার দিদি যাতে আগের মতো অবস্থায় ফিরে আসে।
মালদা গৌড় নার্সিংহোম বহু বছর ধরে জেলার মানুষের আস্থার জায়গা, বিশেষত NeuroSurgery, মাল্টি স্পেশালিটি ট্রিটমেন্ট এবং জরুরি পরিষেবা। এখানে নিয়মিত ঘটছে চিকিৎসা সাফল্যের একের পর এক দৃষ্টান্ত। ডাক্তার উজ্জ্বল কুমার বিশ্বাসের কথায়, রোগী হারানো সহজ, কিন্তু একজনকে ফিরিয়ে আনা সেটাই আসল ডাক্তারির পরীক্ষা। আর এই এক লাইনেই বোঝা যায় কেন এই হাসপাতাল শুধু চিকিৎসার জায়গা নয়, এটা জীবন ফিরিয়ে আনার এক প্রতিষ্ঠানও বটে।
সিটিতে ধরা পড়েছে কি বাম দিকে ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয়েছে, যেটা আমরা সাসপেক্ট করলাম ইডিএইচ, যেটা হচ্ছে এক্সট্রা ডিউরাল হেমারেজ। তো 24 ঘন্টা পরে আমরা সিটি রিপিট করে যেটা দেখলাম যে অপারেশন এমার্জেন্সি করতেই হবে। 26 তারিখে আমরা প্ল্যান করলাম কি আমরা কি অপারেশন 26 তারিখে প্ল্যান করলাম যে অপারেশন করতে হবে। ব্লাড কম ছিল, ব্লাডের ব্যবস্থা করা হলো, 3 ইউনিট ব্লাডের ব্যবস্থা করলো বাড়ির লোক। তারপরে আমরা 1টার সময় 26 তারিখে অপারেশন স্টার্ট করলাম। অ্যাপ্রক্স 2.5 থেকে 3 ঘন্টা অ্যাপ্রক্স লেগেছে অপারেশনে। আমরা অপারেশন সাকসেসফুলি মানে আন্ডার জিএ করিয়ে মানে সাকসেসফুলি অপারেশনটা করা হয়েছে। এক্সটুবেট করে পেশেন্টকে আমরা আইসিইউতে দিলাম। কন্টিনিউয়াস আইসিইউতে ডক্টর রোহিত সান্যালের টিম, ডক্টর উজ্জ্বল সাহা আর আমি doctor Afzalul Bari RM as RMO 24 hour এখানে থাকি। ওই হিসাবে আমি মানে দেখি, প্লাস সব টিম মিলে আমরা সবাই মিলে একদম গহনভাবে পেশেন্টটাকে ঠিকঠাকভাবে দেখে কমপ্লিট পেশেন্ট ভালো হয়ে 4 তারিখে আমরা প্ল্যান ডিসচার্জ করলাম। 5 তারিখে ফাইনালি, আজকের দিন হচ্ছে 5 তারিখ, আজকে আমরা পেশেন্টটাকে ডিসচার্জ করলাম।
আজ যখন দেশের অনেক হাসপাতালে জায়গা নেই, ঝুঁকি বেশি, রেফার করুন, কথাগুলো যেন রুটিনে পরিণত হচ্ছে, তখন মালদার গৌড় নার্সিংহোম দেখালো মানবিকতার জায়গা এখনও ফুরোয়নি। এটাই লোকাল হিরোর গল্প, যারা প্রতিদিন নীরবে মানবতার সেবা করছে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, এই রকম ডাক্তার, এই রকম প্রতিষ্ঠান যদি প্রতিটি জেলায় থাকতো, তবে কত প্রাণ হয়তো নতুন করে বাঁচতে পারত। মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার গল্প, এটাই আজ মালদার মানুষের গর্বের গল্প। এটাই গৌড় নার্সিংহোমের জয়গান, এটাই ডাক্তার উজ্জ্বল কুমার বিশ্বাস এবং তার টিমের মানবিক বিজয়। জীবন ফিরিয়ে দেওয়া, এটাই চিকিৎসার আসল ধর্ম হোক। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমাদের চ্যানেল বিশ্ব টাইমস সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন পরবর্তী আপডেট খবর কিংবা প্রতিবেদনের জন্য। অবশ্যই লাইক করুন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। বিশ্ব টাইমস, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।